কবি ভাই বিমান বিশ্বাসের লেখা তৃষিত যাপন কবিতাটি পাঠ করছি আমি কাকলি। হাওয়ায় উড়ে যায় পাখির পালক, ঘুমে ভেসে যাওয়া স্বপ্নের মতন। অল্প যা রেখে যাও সিথানে আমার, তাই দিয়ে ঘর সাজাই করি তার যতন। বন্ধ দরজা কপাট খুলে বাতাস বয়ে আনে চুলের মেঘ, মনকে মনের ভাষা কি বোঝে, কথারা গুমড়ে মরে হারিয়ে বেগ। বাড়ির উঠোন জুড়ে প্রেমের প্রতীক, খড়ের গাদার জলে ভিজে চৌচির। আমাদের কথোপকথন এমনি নিবিড়, বৃষ্টির ঝাপটায় হয় পুরোই বধির। অল্প যা বয়ে যায় গল্পের আড়ালে, তাই দিয়ে বেঁধে দিই ভাঙা পাঁচিল। সময়ের ঘেরা টোপে বন্দি তুমি, আমাকে ডেকেছিল ভোরের কোকিল। ব্যথার সাথী আমার সুখের সংসার, সাগরে ডুবে যাবে তৃষিত যাপন। তোমারই ভালোবাসায় নদীর মতন নীরবে বয়ে যাব বাকিটা জীবন। ধন্যবাদ।